অনেক বেশি কাজ যে সারাক্ষণ একের পর এক সিনেমা আমি করতেও চাই না। আর আপনারা সবাই জানেন যে আমি আগে থেকেই অনেক বেশি সিলেক্টেড এবং সিলেক্টিভ। তো সব ছবি আমার কাছে কমার্শিয়াল মুভি, বাট আমি ভালো সিনেমায় কাজ করতে চাই এবং আমি মানুষ হিসাবে খুবই পজিটিভ। আমি আসলে অনেক বেশি কিছু মাথায় রাখি না এবং আমি অলওয়েজ এমন মানুষ যে আমি বর্তমানে বাঁচি। তো আমি অনেক বেশি চিন্তা ভাবনা করি না আসলে যে কখন কি করব বা কি পরবো, অনেক বেশি এক্সাইটেড থাকি না। যেরকম আমি কালকে ডিসিশন নিয়েছি যে আসলে আজকে কি পরবো কালকে রাতে, তো আমার খুব বেশি প্রিপারেশন থাকে না কখনো, কোনো মানে এরকম অ্যাওয়ার্ড ফাংশন আসার জন্য খুব বেশি প্রিপারেশন থাকে না। আমার প্রিপারেশন থাকে আসলে আমার সিনেমায়, কাজে, পারফরমেন্স। এখন ব্যস্ততা হচ্ছে আমার রাইট, আমার 4টা সিনেমা পেন্ডিং আছে, এখনো রিলিজ হচ্ছে না because কাজ এখনো বাকি আছে।
আপনার বেশ কয়েকটা সিনেমা পেন্ডিংও আছে।
পায়েলের একটি গান বাকি ছিল, সেটা অলরেডি শুটিং হয়ে গেছে। এখন চারুলতার শুটিং শেষ, আমরা হয়তো 2 উইকস পর থেকে ডাবিং এ যাব। তো এরকম আর কি, ডাবিং বাকি আছে, কিছু ছবির হয়তো একটা গান বাকি আছে এরকম, বাট 4টা ছবি আসলে একদম 80% কাজ একসাথে রেডি হচ্ছে। সো আমার সব ব্যস্ততা সিনেমা কেন্দ্রিক, এবং সিনেমা যেহেতু করি তো তার জন্য আসলে নাটকে যখন আমি কাজ করতাম তখন হয়তো ঈদের সময় কাজ আসতো বা সবসময় অনেক কাজ আসতো, বাট সিনেমা করলে যেটা হয় যে অনেক বেশি কাজ যে সারাক্ষণ একের পর এক সিনেমা আমি করতেও চাই না। আর আপনারা সবাই জানেন যে আমি আগে থেকেই অনেক বেশি সিলেক্টেড এবং সিলেক্টিভ। সো আমি চাই যাতে মানে আপনাদের যাতে ভালো লাগে, মানে র্যান্ডম সারাক্ষণ কাজ না করে ভালো কিছু করার চেষ্টা করি, এই আর কি। বাট আজকে আমার পারফরমেন্স আছে, অনেকদিন পর আমি ক্লাসিক্যাল ডান্স করছি স্টেজে, আজকে আমার পারফরমেন্স দেখতে পারবেন। এই অভিযোগের জন্য আমি একটি সিনেমা করেছি পায়েল নামের, যেটা ফুল ফ্লেজেড কমার্শিয়াল ছবি, যেটা আপনি বলছেন যে আমি মনে করি সব সিনেমাই আসলে কমার্শিয়াল সিনেমা, কারণ সিনেমা বানাতে তো আসলে পয়সা লাগে। এবং শুধু সিনেমা না, আমি মনে করি আমি যে একটা ছবিও যখন আঁকি সেটাও আমি চাইবো আমার দর্শকদের সামনে আনতে, রাইট? আমি ছবি এঁকে নিশ্চয়ই আমি নিজে দেখতে চাইবো না, আমি চাই যে যাতে আপনারাও দেখেন। তো সব ছবি আমার কাছে কমার্শিয়াল মুভি, বাট আমি ভালো সিনেমায় কাজ করতে চাই। এবং আমার মনে হয় আমার প্রথম সিনেমা যেটা আপনারা দেখেছেন ভয়ঙ্কর সুন্দর, যেটা 17তে রিলিজ হয়েছে, এখন কিন্তু আমরা সেই দিকেই যাচ্ছি। এখন কিন্তু ওই ধরনের সিনেমাই সবাই করছে, রাইট? সো ভয়ঙ্কর সুন্দরেও কিন্তু পরমব্রত এবং আমার লিপে গান ছিল। সো আমার প্রথম সিনেমা কিন্তু কমার্শিয়াল মুভি ছিল। বাট আপনি এটা বলতে পারেন যে গতানুগতিক যে কমার্শিয়াল মুভি, যে শুধুমাত্র আমি আমার দুইটা গান থাকবে আর রোমান্টিক 5টা সিন থাকবে, ওইটা আমি করব না, because আমি সমানে সমান চরিত্র চাই, কারণ অভিনেতা হিসাবে আমি অনেক লোক।
আমি দুইটা সিনেমাতে আমি নেচেছি। সেটা হচ্ছে পায়েলে আমার একটা খুবই নাচের গান আছে, যেটা আপনারা মনে হয় এসেছিলেন শুটিংয়ে অনেকে, এবং শুটিং টাইমে অনেক মানুষ এক্সাইটেড হয়ে গিয়েছিল। তো পায়েল যখন আসবে তখন আপনারা আমার নাচ দেখতে পারবেন, সিনেমাতে আমি নেচেছি। আরেকটা সিনেমা অলরেডি আমি করেছি, বাট এটা হাফ শুটিং হয়েছে, সেটা আমি বলতে চাচ্ছি না। সেখানেও আমি নেচেছি এবং একদম ফোক ডান্স, ওইটা আবার একদম আলাদা, মানে একদমই ফোক। সো নেচেছি। আপনি প্রথমেই যেটা বললেন যে সবাই অনেক গ্ল্যামারাস বলছে, তো আমি আসলে পজিটিভটাই নিতে চাই এবং আমি মানুষ হিসাবে খুবই পজিটিভ এবং আমি মনে করি যে আমি বেঁচে আছি পৃথিবীতে, সো এর চাইতে বড় তো আসলে আর কিছু হতে পারে না। So there is no room for any negativity. আমি তাদেরকে নিয়ে বলতে পারবো যারা আসলে কষ্ট পায়, তাদেরকে নিয়ে আমি বলতে পারবো যে কষ্ট পাওয়ার কিছু নাই, because end of the day আমরা কাজ করি আসলে আমাদের দর্শকের জন্য এবং অডিয়েন্স is always right. আমার সাথে যখন আপনাদের দেখা হয় তখন কেউ আমাকে কোনো খারাপ কথা বলে না, তখন সবাই আমাকে ভালো কথা বলে। সো একজন লুকিয়ে লুকিয়ে লিখছে, যার নামহীন একটা ফেসবুক অ্যাকাউন্ট, কোনো নামও নাই, প্রোফাইলে ঢুকলে আপনি দেখবেন ফেক অ্যাকাউন্ট, রাইট? এখন সে কোথায় বসে কি লিখছে তাতে আমাদের কি যায় আসে, মানে আমার কিছু যায় আসে না।